আমাদের এই কোম্পানি থেকে আপনারা মেশিন কিনে এরকম ধরনের ডিজাইনগুলো আপনারা দেখুন এই মেশিনের সাহায্যে কাটিং করতে পারবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন একটা মূর্তি কাটিং আছে, এখানে আমরা ছোট ডেমোর জন্য একটা মিনি খাটের যে ডিজাইনগুলো হয় সেই খাটগুলো আমরা আপনাদের ডেমো হিসেবে এখন দেখাচ্ছি।
বাহ, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো আপনি আমাদের এই মেশিনে কাটিং করাতে পারবেন, এমনকি কাটিং করেই আপনি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
মানে শুধু কাঠের ওপরই হবে?
না, এটা শুধু কাঠের ওপরে হবে না, কাঠ তো অবশ্যই হবে, তাছাড়া plyboard, M D F, W P C, S C P, acrylic, প্লাস্টিকের ওপর, স্টোনের ওপরে, এরপর আপনার যে জালি কাটিং এর যে ডিজাইনগুলো আসছে সেই জালি কাটিংয়ের ডিজাইনও আপনি এই মেশিনের সাহায্যে কাটিং করাতে পারবেন। আমাদের এই কোম্পানি থেকে মেশিন নেওয়ার পর আপনাকে ডিজাইন কাটিং থেকে কিভাবে একটা ডিজাইন বানানো সেটা আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোম্পানি থেকে সেটা শেখানো হবে।
বাহ, মানে ডিজাইন থেকে কাটিং সবই শিখিয়ে দেবে তোমরা,
হ্যাঁ, ডিজাইন থেকে কাটিং সমস্ত কিছু কোম্পানি থেকে, এমনকি থাকার সুযোগটাও আপনাকে দেওয়া হবে।
এর জন্য পয়সা লাগবে?
না, এর জন্য কোনো পয়সা লাগবে না, এটা আমরা ফ্রিতে শিখিয়ে দেবো।
পুরো কোর্সটা ফ্রিতে করিয়ে দেবে।
হ্যাঁ, পুরো কোর্সটা আপনাকে ফ্রিতে শিখিয়ে দেবো, এমনকি আপনাকে কুড়ি থেকে তিরিশ হাজার ডিজাইন আমরা কোম্পানি থেকে ফ্রি দেবো।
অসাধারণ,
আজকের যুগে আমাদের চারিদিকে যে চাকরির যে অভাবটা, তো আমাদের উভয় ছেলে মেয়ে যারা চাইছে, মানে ছেলে বলুন মেয়ে বলুন, তারা সবাই চাইছে নিজের পায়ে স্বনির্ভর হতে।
একদম।
তারা কিভাবে স্বনির্ভর হবে? তো আমাদের দাস সিএনসি টেকনোলজি থেকে আমরা একটা নতুন ব্যবসার আপনাকে সন্ধান দেবো।
হুম,
কলকাতা সিটি অফ জয় পেজে আমরা যেটা দেখাবো যে একটা নতুন বিজনেস আপনি কিভাবে চালু করবেন, যেই বিজনেস করে আপনি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনি, হ্যাঁ ষাট থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনি এই বিজনেস করে আপনি ইনকাম করতে পারবেন।
বেশ, ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যাবে মাসে। মানে কি, মানে শুধু ছেলেরাই করবে নাকি ছেলে মেয়ে সবাই?
না না, ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার না। আমাদের এখানে যেই বিজনেসটা আছে সেটা ছেলে বলুন মেয়ে বলুন, সমস্ত ধরনের এজের বলুন, ছোট থেকে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সমস্ত ধরনের লোকজন এইসব বিজনেস করার।
বাহ, মানে অল্প বয়সী থেকে একদম বয়স্ক পর্যন্ত সবাই এই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অল্প বয়স থেকে বয়স্ক পর্যন্ত সবাই এই বিজনেস করতে পারে।
বেশ বেশ, তাহলে দারুণ একটা অপরচুনিটি আজকে আমরা ভিডিওতে পুরো দেখবো। কিন্তু তার আগে ম্যাডাম, আপনাদের যে মানে এই যে অফিসটা, অফিসের যে অ্যাড্রেস, কিভাবে কিনবে আপনাদের থেকে মেশিন, সমস্ত ডিটেলসগুলো একটু বলে দিন, লোকেশন।
দেখুন, আমাদের অফিসের অ্যাড্রেস আছে কৃষ্ণনগর নদিয়া, ঠিক আছে, শিমুলতলা, কৃষ্ণনগর নদিয়া শিমুলতলাতে আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক বন্ধু যারা মেশিন ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনারা একবার কোম্পানিতে এসে ভিজিট করবেন, কারণ কোম্পানি থেকে আমরা টোটালি দেখুন ফোনের মাধ্যমে সমস্ত কাস্টমাররা ফোন করে, তাদের বেসিক যেটুকু নলেজ আমরা দিয়ে দিই ফোনে কথা বলে।
হ্যাঁ,
এরপর দেখুন ফোনের মাধ্যমে সমস্ত ডিটেলস বলা সম্ভব হয় না, আপনারা কোম্পানিতে আসুন, আমরা পুরো গাইড আপনাদের করে দেবো কোন মেশিনটা নিলে বেটার হবে, তার মধ্যে কী ফিচার আছে, সেগুলো আমরা সমস্ত কিছু বলে দেবো।
বেশ বেশ বেশ, একদম একদম। তাহলে দিদি আজকে এই ভিডিওতে আমরা লাইভ একদম ডেমো দেখতে পারবো তো, যে মেশিনটা কি করে কাজ করে, কিভাবে, মানে আরো কি কি ফিচার্স রয়েছে মেশিনটার, তাহলে আমরা ভিডিওতে আজকে একটা লাইভ ডেমো দেখতে পারবো তো?
হ্যাঁ, অবশ্যই পারবো আমরা।
বেশ বেশ বেশ।
দেখুন, আজকে আমরা আপনাদের দেখাবো যে যে ডিজাইনটা আমরা মেশিনে কাটিং করব সেটা কিভাবে আমরা, যে আমাদের যে মেন সফটওয়্যারটা আছে ক্যাটকাম যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারে আমরা ডিজাইনটা কিভাবে করছি, করার পর সেটা আমাদের প্রোগ্রামিংটা যেটা করতে হবে আমাদের ক্যাটকাম সফটওয়্যারে প্রোগ্রামিং করার পর সেটা আমাদের পেন ড্রাইভে সেভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সেভ করার পর আমাদের পেন ড্রাইভটা সেটা মেশিনে নিয়ে গিয়ে সেটা আমাদের ইনপুট করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আগে ডিজাইনটা এই সফটওয়্যারে হয়ে যাবে, সেটার একটা কপি পেন ড্রাইভে নিয়ে গিয়ে তারপর কাটিং মেশিনে গিয়ে দেখানো হবে জিনিসটা কিভাবে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ব্যাপারটা হলো যারা মেশিনটা কিনবে তারা এই ডিজাইন বলো, কাটিং বলো, এই এত কিছু শিখবে কিভাবে?
দেখুন, এই সমস্ত কিছু আমরা আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করছি। মানে আমাদের এখান থেকে যদি আপনি মেশিন নেন তাহলে আমাদের এখান থেকে আপনাকে প্রোগ্রামিং যেটা বলে, ডিজাইন কিভাবে আপনি সফটওয়্যারে করবেন, সমস্ত কিছু আমরা আপনাকে শিখিয়ে দেবো আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা, মানে এটা কি মানে পয়সা দিতে হবে তার জন্য?
না, এটা একদম ফ্রি আছে, কোম্পানি থেকে থাকার ব্যবস্থা আপনাকে করে দেবে। আপনারা এখানে এসে আমাদের এখানে এসে ডিজাইনটা শিখতে পারবেন।
বেশ বেশ বেশ, তাহলে ডিজাইন থেকে কাটিং পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু একদম ফ্রিতে আপনাকে শিখিয়ে দেওয়া হবে যদি আপনি দাস সিএনসি টেকনোলজি থেকে মেশিনটা কেনেন।
হ্যাঁ,
এছাড়াও দিদি, এইখানে তোমরা কি কোনো ডিজাইন ডিজাইন দিয়ে দাও যে মানে যারা করবে কিভাবে করবে?
দেখুন, আপনারা যখন মেশিন কিনবেন, মেশিন কেনার পর আপনাকে কুড়ি থেকে তিরিশ হাজার ডিজাইন আমরা কোম্পানি থেকে ফ্রি দিয়ে দেবো, সেটা মেশিন কেনার পরে।
বাহ, আচ্ছা,
এরপর কাস্টম ডিজাইন যেগুলো আসছে, মানে কাস্টমার যেগুলো নিয়ে আসছে সেই ডিজাইনগুলো আপনাকে তো শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই বলা হচ্ছে আমরা কোম্পানি থেকে আপনাকে ফ্রি অফ কস্টে শিখিয়ে দেবো সেটা।
বেশ বেশ বেশ, দারুণ
দেখুন, আপনাদের এতক্ষণে দেখানো হয়েছে যে কিভাবে ডিজাইনটা আমরা কম্পিউটারে প্রোগ্রামিং করেছি, প্রোগ্রামিংটা কিভাবে ডিজাইনটা হয়েছে সেটা আমরা দেখিয়েছি।
একদম। হ্যাঁ,
এবার ওই সেম ডিজাইনটা আমরা কিভাবে এই কাঠের ওপরে কাটবো, এই কাঠের ওপরে কিভাবে আমরা ওই ডিজাইনটা কেটে, হ্যাঁ হুবহু ওই ডিজাইন।
আচ্ছা, মানে হুবহু ওই ডিজাইনটা কাটিং হয়ে যাবে এখানে।
আপনার যত ধরনের ডিজাইন বলুন, আপনি যদি মনে করেন আপনার নিজের ছবি আপনি কাটিং করাবেন আমাদের এই সিএনসি রাউটারে, আপনার সেটাও সম্ভব।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা দিদি, এটা যদি কাট না হয়ে অন্য কিছুর উপর কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা ডাব্লিউপিসি, এমডিএফ, প্লাইবোর্ড আছে, তারপরে আপনার এসিপি, অ্যাক্রিলিক বলুন, জালি কাটিং এর যে ডিজাইনগুলো হয়, হ্যাঁ মার্বেল অবশ্যই হবে, স্টোনের উপরেও হবে।
মার্বেল, মার্বেলে হবে? মার্বেলেও হবে? বাহ, দারুণ। তাহলে সমস্ত ধরনের মেটেরিয়ালেই কাটিংগুলো হয়ে যাবে।
হ্যাঁ
এবার দেখে নেবো কাটিংটা কি করে হচ্ছে।
দেখুন, কাটিংটা সবার প্রথমে আমাদের যেটা কম্পিউটারে আমাদের প্রোগ্রামিং করতে হবে ডিজাইনটা। প্রোগ্রামিং করার পর আমাদের পেন ড্রাইভে নিয়ে এসে আমাদের এটা আছে কন্ট্রোলার বক্স, কন্ট্রোলার বক্সে এখানে ইউএসবির যে জায়গাটা আছে এখানে আমাদের পেন ড্রাইভটা ইনপুট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বেশ বেশ বেশ, মানে যে ডিজাইনটা আমরা কম্পিউটারে দেখলাম ওই ডিজাইনটা পেন ড্রাইভে নিয়ে এসে আপনারা এখানে ইনপুট দিলেন, তারপর
ইনপুট, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোলার বক্সে ইনপুট করার পর আমাদের এখানে যে রিমোটটা আছে, রিমোটে জাস্ট একটা ক্লিকে দেখুন, একটা ক্লিকে আমাদের এখানে মেশিন চলবে।
হ্যাঁ, বাহ,
গায়ের জোরের কোনো ব্যাপার না, আমি একটা মেয়ে হয়ে মেশিন চালাচ্ছি, ঠিক আছে? আপনারাও পারবেন যদি মনে করেন কোনো।
আচ্ছা, মানে একটা সুইচ এই মেশিনটা চালু হয়ে গেল।
হ্যাঁ একটা,
বাহ, দারুণ। এবার কাটিং শুরু হয়ে যাবে এখানে,
হ্যাঁ
দারুণ।
আমরা যেই ডিজাইনটা এতক্ষণ কম্পিউটারে প্রোগ্রামিং করলাম, সেই ডিজাইনটা আমাদের পুরো কাটিং হয়ে দেখুন কাঠের মধ্যে বেরিয়ে গেছে, ঠিক আছে?
বাহ, দারুণ।
তো এটাই বোঝা গেল যে দেখুন আমাদের এই জেনারেশনে এখন ছেলে বলুন মেয়ে বলুন সবাই এই ধরনের কাজটা করতে পারে। এমনকি আমি দেখুন এখন প্রোগ্রামিং করলাম, প্রোগ্রামিং করার পর মেশিনে পুরো ডিজাইনটা কাটিং হলো, কাটিং হয়ে কাটিং হয়ে বেরিয়ে গেল এমনকি ডিজাইনটা, ঠিক আছে?
একদম একদম একদম।
তো এই জেনারেশনে আপনি এই ব্যবসাটা করে প্রত্যেক মাসে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
দেখুন, আপনাদের ভিডিওতে তো সব পুরো ডেমো দেখানো হলো মেশিনের, তাছাড়াও আপনারা আমাদের ফোন করবেন, কারণ ভিডিওতে তো সব পুরো কথা বলা যায় না, আপনারা বোঝাও যায় না।
হ্যাঁ, আর বোঝানো যায় না অতটা ভালোভাবে।
আপনারা মেশিন নিন আর না নিন, অবশ্য করে যদি নেওয়ার ইন্টারেস্ট থাকে তবে আমাদের ফ্যাক্টরিতে একবার ভিজিট করুন, এসে মেশিন দেখুন। এখানে ম্যানুফ্যাকচারিং হয়, পুরো এখানে মেশিন ম্যানুফ্যাকচারিং হয়। আমরা কিন্তু ইন্ডিয়ার মধ্যে প্রথম, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম মেশিন ম্যানুফ্যাকচারিং করি এখানে।
হুম। আচ্ছা আচ্ছা, এই রিলেটেড মেশিন যেগুলো হয় এগুলো সিএনসি রিলেটেড।
হ্যাঁ, এই এই সিএনসি রিলেটেড মেশিন আজকের থেকে না, অনেক দিন ধরে।
আচ্ছা আচ্ছা, তো দাদা সবই তো শুনলাম, লাইভ ডেমোও দেখলাম, আশা করি দর্শকরাও ভালো করেই বুঝেছেন। কিন্তু যেটা মেন প্রশ্ন থেকে যায়, দুটো কথা আমি জানতে চাই। এক হচ্ছে মেশিনগুলো কেনার পর সার্ভিসিং এর কি অপশান আপনারা দিচ্ছেন?
এক বছরের মেশিনের ওয়ারেন্টি থাকবে, এক বছরের মধ্যে যা কিছু প্রবলেম হবে আমাদের মানে এক থেকে দুদিনের মধ্যে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে সেটাকে সলভ করে দেবো।
আচ্ছা
প্লাস ফোনে ফোনে হবে। আবার প্লাস আমাদের একমাত্র একটা গুগল প্লে স্টোরে গেলে পরে দাস সিএনসির অ্যাপস আছে, ওটা মেশিনটা নেওয়ার পরে ওই অ্যাপসটা কাজ করবে, তার আগে কিন্তু হবে না। মানে অ্যাপসের মাধ্যমে আপনি সার্ভিসটা পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকমেরই অপশান রয়েছে, যদি তাও না হয় মানে টেকনিশিয়ান গিয়ে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
অপশান রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, এবার the final question যেটা, যে মেশিনটার দাম কত পড়ছে তাহলে?
দেখুন, মেশিনের দাম পাঁচ লাখ টাকা থেকে শুরু আছে, তবে সাত লাখ টাকার উপরে যে মেশিনটা মিডিয়াম মেশিন, যেটা সার্ভো মেশিন, ওই মেশিনটাই মেশিন আমরা বিক্রি করি এবং ওটাতে নানা রকম সেন্সার আছে, সার্ভো, ওটাতে প্রবলেম কম হয়, কাজ করে সুবিধা পাবেন। তার উপরেও মেশিন আছে ন লাখ টাকা, আট লাখ টাকা, নানা রকম মেশিন আছে।
আচ্ছা,
এটা ভিডিওর মাধ্যমে সব করে বোঝা বলা সম্ভব হচ্ছে না, অনেক রকম মডেল আছে, আপনারা আসুন, তারপরে আমরা সব ডিটেলস বলবো।
বেশ বেশ বেশ। আর দেখেই তো নিলাম যে মানে মেশিনটার দাম যেরকম রয়েছে, ইনকামও প্রচুর রয়েছে এটা থেকে, মানে
হ্যাঁ, আর আমরা বলবো দেখুন, আমরা কিন্তু এখানে ইন্ডিয়ার মধ্যে ম্যানুফ্যাকচারিং করছি। হ্যাঁ, আপনারা অন্য জায়গায় না গিয়ে একবার অবশ্য করে আমাদের কাছে আসুন। চায়না থেকে অনেকে মেশিন নিয়ে আসছেন, কোনো সার্ভিস পাচ্ছেন না, আমাদের কাছে আসুন। দেখুন, তিরিশ থেকে চল্লিশটা স্টাফ দিয়ে আমরা সার্ভিস দিচ্ছি, চেষ্টা করছি আমাদের পরিষেবাটা দেওয়ার চেষ্টা করছি যতটা, হান্ড্রেড পার্সেন্ট কেউ করতে পারে না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চেষ্টা করছি।
একদম। একদম একদম একদম। বেশ, তাহলে সবই শুনলাম দাদা, এবার একবার ফাইনাল বলে দিন যে কিভাবে আপনার এখানে আসবে দর্শকরা, কোন দিক থেকে কিভাবে আসলে সুবিধা হবে।
দেখুন, প্রথম কথা, কেউ যদি শিয়ালদার দিক থেকে আসে তাহলে কৃষ্ণনগর লোকাল ট্রেনে আসলে পরেই আপনারা কৃষ্ণনগর থেকে দু দু থেকে তিন কিলোমিটারের মধ্যে। প্লাস আমাদের যদি কোনো সময় ফোন করে, আমাদের যদি, কারণ আমাদের ড্রাইভার আছে অনেক, যদি দেখা গেল মেশিন কোথাও না যাচ্ছে তাহলে আমাদের ড্রাইভারও রিসিভ করে নিয়ে আসে অনেক সময়। হ্যাঁ, প্লাস ফোনে ফোনে আপনার দেখুন, আপনারা যখন মেশিনের উপরে ইন্টারেস্ট থাকবেন তখন কিন্তু আমরা সব গাইড করে দেবো।
বেশ বেশ বেশ, একদম একদম। তাহলে আর দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে দাদার থেকে সমস্ত ডিটেলস আপনারা জেনে নিন এবং মানে আপনার নিজের একটা একটা খুব ভালো কিন্তু মানে আয়ের পথ, আজকের দিনে চাকরির যা ব্যাপার, চাকরির যা ক্রাইসিস, তাতে কিন্তু খুব সুন্দর একটা আয়ের পথ আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে মেশিন নিয়েছে বললাম তো, বিএসএফ এর লোক, মাস্টারের চাকরি করে তারাও পর্যন্ত নিয়ে নিয়েছে, মেয়েরা পর্যন্ত মেশিন নিয়ে চালাচ্ছে।
একদম একদম একদম।
হ্যাঁ, একবার আসুন আমাদের অফিস নাম্বারে, এই নাম্বারে ফোন করুন, সব গাইড করে দেবে। তারপরে আমাদের পাটনাতে আছে আমাদের অফিস আছে, আমাদের বালেশ্বরে উড়িষ্যাতে অফিস আছে, সেই নাম্বারেও ফোন করুন, সেখানেও ডেমো দেখতে পারবেন।
বেশ বেশ।
আমাদের পাটনাতে ডেমো দেখতে পারবেন, আমাদের উড়িষ্যার বালেশ্বরে মেশিন রাখা আছে, ডেমো আছে, অফিস আছে, সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজের লোক রয়েছে ওখানে।
আচ্ছা, মানে সব রকমের সুবিধা এখান থেকে পেয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ তাহলে দাদা, আবার দেখা হবে তাহলে নতুন একটা ভিডিওতে।